সাংবাদিকদের কাছে করি, আপনারা এইবার টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর জুলাই অগাস্টে অনেস্টি দিয়ে রিপোর্ট করে সত্যি কথাটাকে বার করেছেন, আমরা অনেক গ্রেটফুল আপনাদের কাছে। এখন প্লিজ টু থাউজেন্ড এইট এর ইলেকশনে আওয়ামী লীগ আসার পর থেকে, আওয়ামী লীগ এসেছে তাই আওয়ামী লীগ বলছি, it's nothing political, just fact. যা যা ইনসিডেন্ট হয়েছে starting from B D R mutiny, because this was the start of breaking the spine of a country, যখন massacre, exactly, uh, tragedy and massacre, it should be started with that. এটা দিয়ে শুরু করা উচিত আপনারা যদি জাস্টিস খোদাই করতে চান, because this was the spine of the country. Best of the best অফিসারদেরকে একটা জায়গায় আনা হয়েছে এবং তারপরে this massacre was committed against the country by international power and the regime that was back then looking after it, তাদের আন্ডার এটা হয়েছে। সো প্লিজ একদম ট্রুথে যান, ভিতরে যান। ইমোশনের কথা বলি, ইমোশনের কথা বলতেই পারি, but let's just understand one thing, যে সাতান্ন জন হোক, তিয়াত্তর জন হোক, যত মানুষকে আপনি মারেন, একবার ফাঁসি দিয়ে যে মেরেছে তাকে কিন্তু আপনি, এটা কিন্তু জাস্টিস হয় না। সাতান্ন বারকে আপনি মারতে পারবেন একটা মানুষকে, সাতান্ন জনকে মারার জন্য পারবেন না। But let's not allow injustice to prevail in this country. Aunty, আপনাদের সবাইকে, মানে আমি যদি আব্বুর মেয়ে নাও হই, just as a human being আমি আপনাদেরকে রেসপেক্ট করি যে আপনারা এতটা কারেজ নিয়ে থেকেছেন। আমার আম্মুর জার্নিটা আমি দেখেছি, আমি জানি আপনাদের সবার জার্নি সেম। পিচ্ছি বলা যারা আমার থেকেও ছোট, তোমরা অনেক ব্রেভ আপু, তোমরা অনেক ব্রেভ যে তোমরা এত কিছু পরে এত ভালোভাবে এত ভালোভাবে লাইফ লিড করছো আর এত এথিক্যালি করছো। আল্লাহ আমাদের সবাইকে রাইট পথে থাকার তৌফিক দিক। At the same time Allah justice আনবে বাই অল অফ you. যারা অ্যারেঞ্জ করছে আন্টিরা, সাকিব ভাই এবং যারা অ্যারেঞ্জ করেছেন আন্টি, আমি সবার নাম বলছি না, সরি একটু ইমোশনাল হয়ে আছে। Thank you so much for creating the platform. আপনাদের অনেক বড় রেসপন্সিবিলিটি আছে, ইনশাল্লাহ আপনারা ট্রুথটা বার করবেন এবং জাস্টিস will prevail ইনশাল্লাহ। Thank you, thank you.
অনেক ধন্যবাদ নাবিলাকে। একটা বিষয় আমার মনে হয় সাংবাদিক ভাইদেরকে আমরা একটু পরিষ্কার করে বলি, যদিও কিনা আমরা বলে ফেলি বারে বারে বিডিআর বিদ্রোহ, বিডিআর বিদ্রোহ, বিডিআর মিউটিনি, এটা কিন্তু মিউটিনি না, এটা হত্যাকাণ্ড। আমরা আসলে শহীদ পরিবারের থেকে এটাকে কখনোই মিউটিনি বলি না। যখন কিনা একটা বিদ্রোহ হয় সেটার একটা আদর্শ দিক থাকে, এটার কোনো আদর্শ ছিল না। আমি আরেকজন সন্তানকে একটু অনুরোধ করব আমাদের সঙ্গে এসে কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। আমি বিডিআর হত্যাকাণ্ডে হত্যাযজ্ঞে একজন শহীদ সেনা কর্মকর্তার সন্তান। আমার বাবার নাম কি বা আমার নাম কি সেটা এখানে মুখ্য নয়। হ্যাঁ, প্রথমত যেটা সাকিব ভাইয়া বলেছেন, এবং এটা আমি এই পনেরো বছরে বহুবার বহুবার আমি বলেছি, সেটা হচ্ছে যে আমি বিশেষ করে জার্নালিস্ট আমাদের যে ভাই বোনরা আছেন, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, কখনোই please from this point onwards আপনারা কখনো বিডিআর বিদ্রোহ কথাটা লিখবেন না। এটা কোনো বিদ্রোহ ছিল না, এটা খুব পরিষ্কারভাবে এখন বোঝা যাচ্ছে, সবাই বুঝতে পারছে, কিন্তু বারংবার এটা লেখার ফলে, বারংবার এটা বলার ফলে এই হত্যাকাণ্ড শব্দটা কিন্তু হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি যখন কথা বলি, আমি কিন্তু কখনো কাউকে বলি না যে আমার বাবা মারা গেছেন, আমার বাবা he has passed away, he is dead, he is deceased. No, he was killed, he was assassinated. Let this be on record. হ্যাঁ, আচ্ছা, আমি কখনো আসলে কোথাও সংবাদ মাধ্যমে কথা বলার সময় কোনো স্ক্রিপ্ট রেডি করে আসি না, কখনো প্রিপারেশন নিয়ে আসি না। আপনাদের সাথে আমার কবরস্থানে দেখা হয়, সেই দিনগুলো আসলে আমাদের জন্য খুব ইমোশনাল থাকে। আমরা আমাদের বাবার মৃত্যুবার্ষিকীর দিন আপনাদের কিছু কথার জবাব দিই, আপনারা আমাদের অনুভূতি জানতে চান, আপনারা বিচার হয়েছে কিনা জানতে চান, তখন আসলে এই কথাগুলো বলাটা আমাদের জন্য খুব কঠিন। হ্যাঁ, আমরা গুছিয়ে বলতে পারি না। পনেরো বছর পর আমরা এখনো বলতে পারি না। তখন আমার বয়স চোদ্দ বছর ছিল, আমি খুব ছোট ছিলাম না, খুব বড় ছিলাম না, হ্যাঁ, কিছুটা বোঝার মতন বয়স তখন ছিল। আর এখন যেহেতু এগুলো নিয়ে লেখাপড়া করছি, আরো অনেক কিছু জানছি, আমরা আরো অনেক কিছু এখন আসলে জানি, বুঝি, ঠিক আছে? তো এটা একটা অবশ্যই একটা শোকাবহ পরিবেশ। তারপরও আমি সংবাদ মাধ্যম কর্মী আপনারা যারা আছেন, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাতে চাই যে এতদিন হয়তো আমাদের সাথে আপনাদেরও বাক স্বাধীনতা ছিল না, হ্যাঁ, সঠিক সংবাদটাকে প্রচার করার স্বাধীনতা আপনাদেরও ছিল না, তাই আপনাদেরকেও আমি সাধুবাদ জানাই এবং আপনাদের কাছে আমি আহ্বান জানাই যে আপনারা এখন থেকে অবশ্যই যে কোনো সংবাদ যখন আপনারা প্রচার করবেন, তার আগে আপনারা জানবেন, আপনারা বুঝবেন, সহমর্মিতার সাথে একটা সংবাদ আপনারা প্রচার করবেন। হ্যাঁ, এই কথাটা কেন উঠে আসলো? গত পনেরো বছরে আমরা আনফর্চুনেটলি সংবাদ মাধ্যমেই হোক, পত্রপত্রিকায়, টিভিতে বিভিন্ন সময় কিছু অপপ্রচার এবং মানে মিথ্যা সংবাদ প্রচারের কারণে আমাদের কিন্তু প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যের, আমার ভাই বোনরা যারা এখন ছোট, তারা হয়তো তখন সেই মেমোরিটা হয়তো তারা পাননি, আমরা যারা মাঝামাঝি সময় ছিলাম আমরা কিন্তু পেয়েছি। আমাদের মা বাবাদেরকে, মানে আমাদের মাদেরকে, আমাদের আন্টিদেরকে কিন্তু আমরা প্রচুর জায়গায় হেনস্থা হতে দেখেছি, ঠিক আছে? একটা মৃত্যু হওয়ার পরে খবরের শিরোনাম এটা হওয়া উচিত না যে তারা সরকার থেকে কতটুকু ক্ষতিপূরণ, কতটুকু টাকা, কতটুকু জমি, কতটুকু আহ সম্পদ পেয়েছে। একটা সম্পদ দিয়ে কখনো কারো বাবা, কারো মা, কারো সন্তান হারানোর কষ্ট চাপা দেওয়া যায় না।
আমরা যেন এই ব্যাপারে একটু মাইন্ডফুল থাকি, ঠিক আছে? এখন যাদের আত্মত্যাগের কারণে, যাদের রক্তের বিনিময়ে আমরা আসলে এই বাক স্বাধীনতাটা পেয়েছি, এতদিনও কথা বলেছি, আজকে আরেকটু নির্ভয়ে কথা বলতে পারছি, তাদের প্রতি অসম্ভব শ্রদ্ধা, তাদের বাবা মা, তাদের ভাই বোন, তাদের বন্ধু বান্ধব সবার প্রতি আমাদের সহমর্মিতা। আজ আমি স্মৃতিচারণ এখানে করছি না, আজকে আমি মনে করি যে আমি আরো অনেককে ফ্লোর দিতে চাই, অনেকে আমরা কথা বলবো, আমরা তাদের মুখ থেকে শুনবো। আমি শুধু আমার জার্নালিস্ট যারা আছেন এখানে, আমি শুধু তাদের প্রতি আমার কিছু কথা বলে যেতে চাচ্ছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। Thank you. আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ। আমরা একটু এই আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতাটা একটু শেষ করে নেই। আমি রিকোয়েস্ট করবো রাকিন এবং কর্নেল মুজিবের মিসেস আন্টি একটু এখানে বসবেন। আমরা আনুষ্ঠানিকভাবে যে প্রেস কনফারেন্সের, আন্টি আন্টি প্লিজ আসেন, প্রেস কনফারেন্সে যে আমাদের দাবি দাওয়াগুলো, এই এই বিষয়টা আমরা একটু এই মুহূর্তে বসবো। এটার পরে আমরা আবারও শহীদ পরিবারদের কাছে চলে যাব। আমরা একটু কর্নেল এলাহির মিসেস এর কাছে যেতে চাই। একটা মিনিট।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট এবং উপস্থিত সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই প্রোগ্রামটা মূল্যায়ন করার জন্য। আমি খুব ভালো সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আমি বিশেষত সাংবাদিক ভাইদের, এখানে প্রিন্ট মিডিয়া আছেন, মিডিয়া আছেন, তাদের উদ্দেশ্যেই আমি দুটো কথা বলতে চাই। প্লিজ একটুখানি যদি আমার কথাটা শোনেন, বুশরা একটু শুনবে প্লিজ। হ্যাঁ, তো এখানে আপনারা, আমি জানি না, মানে আমি মিডিয়ার মানুষ, আমার মিডিয়ার ক্যারিয়ার তেইশ বছর, আমি প্রোগ্রামে, আপনারা নিউজে, তফাৎটা এখানে, কিন্তু আমরা কিন্তু সবাই কলিগ। কে কতটা আমাকে চেনেন না চেনেন সেটা বড় বিষয় না। তো কাজেই তেইশ বছর মিডিয়াতে কাজ করে কিছুটা হলেও ধারণা তো আমার থাকে, আছে, এখনো আছি আমি। যাই হোক, তো আমার পরিচয় হচ্ছে আমি লবি রহমান, শহীদ কর্নেল কুদরত এলাহি রহমান শফিকের ওয়াইফ। আমার ছেলে অ্যাডভোকেট সাকিব রহমান। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে শহীদ পরিবার চেষ্টা করেছি কে ব্যারিস্টার হলো, কে অ্যাডভোকেট হলো, কে বড় কোম্পানির মালিক হলো সেটা নয়। আমরা চেষ্টা করেছি একটা বাচ্চাকে মানুষের মতো মানুষ করে করতে, এবং আমরা বোধহয় পেরেছি। আমি এটা খুব কনফিডেন্টলি বলি, আমাদের বাচ্চাগুলোকে বানাতে। বাট সাহসী যে বানাবো, সেই সময় সাহসী বানানোর মতো বাচ্চা ওরকম ছিল না, সবাই ছিল ছোট। হ্যাঁ, তো তাদের এই গল্প বলে বলে আমরা যতটুকু শুনিয়েছি বা তারা অল্প অল্প ভাষা ভাষা যেগুলো দেখেছে সেগুলো মনে, আমার অনেক বাচ্চা আছে অনেক ছোটবেলার কথা মনে করে, মনে পড়ে। কাজে সেই সময়টা যারা চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছরের ছিল, তারা কিন্তু সবই বুঝে, সবই। কিন্তু আপনারা এখন বলবেন যে এতদিনে